আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম। আজকে আমরা HSC হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্র থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় যৌথ মূলধনী কারবারের আর্থিক বিবরণী, এই অধ্যায় থেকে আমরা একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল ম্যাথ সলভ করব। আজকে আমরা যশোর বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন নং এক সমাধান করব। যেহেতু আমরা যৌথ মূলধনী কোম্পানির আর্থিক বিবরণী অধ্যায় থেকে একটা সৃজনশীল ম্যাথ সলভ করব, তাই আমরা আগে থেকেই বলতে পারি এটা চিরন্তন সত্য, আর্থিক বিবরণী মানেই আমাদের প্রশ্নে একটা রেওয়ামিল দেওয়া থাকবে এবং রেওয়ামিলের নিচে কিছু সমন্বয় থাকবে। আমরা যদি আমাদের যশোর বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন নং এক দেখি, এখানে বলা আছে ছন্দ লিমিটেডের দুই হাজার তেইশ সালের একত্রিশ ডিসেম্বর তারিখের নিম্নরূপ রেওয়ামিলটি নিম্নরূপ, ছন্দ লিমিটেড রেওয়ামিল একত্রিশ ডিসেম্বর দুই হাজার তেইশ। এখন রেওয়ামিল মানে এটা যৌথ মূলধনী কারবার, যেহেতু আমি বলতে পারি রেওয়ামিলের ডেবিট দিকে যে দফাগুলো আছে, আমরা দফাগুলো যে ডেবিট দিকে দেখতেছি, এগুলো সম্পদসমূহ, ব্যয়সমূহ, সংরক্ষিত আয়ের দফা যেমন আয়কর প্রদান, লভ্যাংশ প্রদান, এগুলো রেওয়ামিলের ডেবিট দিকে থাকে। ঠিক তেমনইভাবে রেওয়ামিলের ক্রেডিট দিকে যে দফাগুলো আছে, শেয়ার মূলধন, দায়সমূহ, আয়সমূহ, প্রারম্ভিক রক্ষিত আয়ের জের এবং শেয়ার হোল্ডারদের দফাসমূহ যেমন সাধারণ সঞ্চিতি বা সঞ্চিতি তহবিল, শেয়ার অধিকার, লভ্যাংশ সমতাকরণ তহবিল, এগুলো মূলত রেওয়ামিলের ক্রেডিট দিকে থাকে। আমরা রেওয়ামিল কেন প্রস্তুত করি? হিসাবকাল শেষে খতিয়ানের সমাপনী জের দ্বারা আসলে গাণিতিক শুদ্ধতা যাচাই করার জন্য। তাহলে এই প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান দেওয়া আছে ছন্দ লিমিটেড, ছন্দ লিমিটেড কী করছে দুই হাজার তেইশ সালের একত্রিশে ডিসেম্বর তারিখে হিসাবের গাণিতিক শুদ্ধতা যাচাই করার জন্য নিম্নলিখিত রেওয়ামিলটি প্রস্তুত করছে। রেওয়ামিলের যোগফল আমরা দেখতেছি সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। রেওয়ামিলের নিচে আমরা কিছু সমন্বয় দেখতে পাচ্ছি, সমন্বয় এক থেকে পাঁচ পর্যন্ত। সমন্বয় মানে কি? আসলে কোনো না কোনোভাবে এই লেনদেনগুলো রেওয়ামিলে লিপিবদ্ধকরণে বাদ পড়ে গেছে। এখানে সমন্বয় কি দেওয়া আছে? প্রথমে সমাপনী মজুত পণ্য ষাট হাজার টাকা, মুনাফাবিহীন পণ্য বিক্রয় দশ হাজার টাকা, অলিখিত ক্রয় বিশ হাজার টাকা, আসবাবপত্রের অপর দশ পার্সেন্ট অপচয় ধরতে হবে, পাঁচ শেয়ার প্রতি এক টাকা হারে লভ্যাংশ ঘোষণা করতে হবে। এই হচ্ছে আমাদের পাঁচটা সমন্বয়। এখন আমরা সৃজনশীল প্রশ্ন কয়ের সমাধান করবো, কারণ আমরা সমন্বয়গুলো পড়ে নিলাম। এখন আমরা সৃজনশীল প্রশ্ন কয়ের সমাধান করব। কয় কি বলছে? নিট ক্রয়ের পরিমাণ নির্ণয় করো। নিট ক্রয় বা নিট বিক্রয় বলতে এক্স্যাক্টলি আমরা কাকে বোঝাই? যে সারা বছরে আমাদের প্রকৃত ক্রয়ের পরিমাণ কত, প্রকৃত বিক্রয়ের পরিমাণ কত। নিট ক্রয়ের পরিমাণ নির্ণয় করো, অর্থাৎ প্রকৃত ক্রয়ের পরিমাণ নির্ণয় করো। কেন? কারণ রেওয়ামিলে আমাদের যে ক্রয় বিক্রয় দেওয়া থাকে এটা প্রকৃত ক্রয় বিক্রয় না। এই ক্রয় বিক্রয়ের সাথে রেওয়ামিলের ফেরত, ক্রয় বাট্টা, বিক্রয় বাট্টা, অর্থাৎ কারবারি বাট্টা বিয়োগ করতে হয়, ফেরত বিয়োগ করতে হয়। সমন্বয়ে ক্রয় রিলেটেড কোনো কাজ থাকলে বা বিক্রয় রিলেটেড কোনো কাজ থাকলে আমাকে যোগ বিয়োগ করে নিট ক্রয় বা নিট বিক্রয়ের পরিমাণ নির্ণয় করতে হয়। আমাকে কয়ে সেই নিট ক্রয়ের পরিমাণ নির্ণয় করতে বলছে। তাহলে আমরা ক সমাধান করার লক্ষ্যে প্রথমে খাতায় লিখব এক নং প্রশ্নের সমাধান, লিখে লিখব ক নিট ক্রয়ের পরিমাণ নির্ণয়। নিট ক্রয়ের পরিমাণ নির্ণয়ের লক্ষ্যে আমরা প্রথমে রেওয়ামিল থেকে যত টাকা ক্রয় দেওয়া আছে এই ক্রয়টা লিখব। আমরা রেওয়ামিলে দেখতেছি ক্রয় দেওয়া আছে দুই লক্ষ ত্রিশ হাজার টাকা। তাহলে ক্রয় বিবরণ টাকার ঘরে ক্রয় লিখে টাকার ঘরে লিখবো দুই লক্ষ ত্রিশ হাজার টাকা। এখন এই ক্রয়ের সাথে আমরা কি কি কাজ করব? ক্রয়ের সাথে রেওয়া মিলে আমি সর্বোচ্চ দুইটা কাজ করব, ক্রয় ফেরত, ক্রয় বাট্টা। এটা মাথায় রাখবা তোমরা যে রেওয়া মিল থেকে ক্রয় এবং বিক্রয় সংক্রান্ত কাজ থাকে চিরন্তন সত্য দুইটা, ক্রয় ফেরত বা বিক্রয় ফেরত এবং কারবারি বাট্টা, অর্থাৎ ক্রয় বাট্টা ও বিক্রয় বাট্টা। তাহলে আমরা রেওয়া মিল থেকে ক্রয় লিখলাম দুই লক্ষ তিরিশ হাজার টাকা। রেওয়া মিলে দেখবো আমরা ক্রয় ফেরত ক্রয় বাট্টা আছে কিনা। তাহলে আমরা নিচে গিয়ে দেখি ক্রয় ফেরত ক্রয় বাট্টা আছে কিনা। তাহলে আমরা দেখতে পাচ্ছি ক্রয় ফেরত ক্রয় বাট্টা নাই। এখন আমরা সমন্বয়ে আসবো, ক্রয় রিলেটেড সমন্বয় কি আছে? সমন্বয় এক, সমাপনী মজুত পণ্য ক্রয় রিলেটেড না। সমন্বয় দুই, মুনাফাবিহীন পণ্য বিক্রয়, এটা ক্রয় রিলেটেড, কিন্তু আসলে এখানে ক্রয়ের কোনো অস্তিত্ব নাই। এখানে কি বলছে? মুনাফাবিহীন পণ্য বিক্রয়। এটা একটু আমাকে বুঝতে হবে এই জিনিসটা কি এক্স্যাক্টলি। ধরো আমি একটা পণ্য দশ টাকায় কিনছি, আমি দশ টাকায় কিনলাম, অর্থাৎ দশ টাকা হচ্ছে আমাদের ক্রয় মূল্য, এটা হচ্ছে আমাদের ক্রয় মূল্য, দশ টাকা ক্রয় মূল্য। আর আমি যদি দশ টাকার পণ্য দশ টাকায় বিক্রি করি, দশ টাকার পণ্য যদি দশ টাকায় বিক্রি করি, এটাকে আমরা বলি মুনাফাবিহীন পণ্য বিক্রয়। এখন আমরা হিসাব বিজ্ঞানে বিক্রয় কাকে বলি? যখন আমরা লাভসহ কোনো পণ্য বিক্রি করব তখন এটা বিক্রয় মূল্য। ধরো আমরা একটা পণ্য দশ টাকায় কিনে দুই টাকা লাভসহ বারো টাকায় বিক্রি করলাম, তখন আমরা বিক্রয় হিসাব বারো টাকাকে ক্রেডিট দেখাতে পারবো। কিন্তু আমি যদি দশ টাকায় পণ্য ক্রয় করে দশ টাকায় বিক্রয় করি, যতই আমি বিক্রয় করি না কেন, এটা সাধারণ জাবেদা হবে নগদান হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। এটাকে বুঝতে হবে। তাহলে এখানে কি বলছে? মুনাফাবিহীন পণ্য বিক্রয় দশ হাজার টাকা, এটা সাধারণ জাবেদা কি? এটা সাধারণ জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রয় হিসাব ক্রেডিট, বিক্রয় হিসাব না, নগদান হিসাব ডেবিট, বিক্রয়ের বদল ক্রয় হিসাব ডেবিট। আমি আবারও বলতেছি, আমরা দশ টাকায় পণ্য ক্রয় করে আমি দশ টাকায় পণ্য বিক্রি করছি, এটাকেই বলতেছি আমরা মুনাফাবিহীন পণ্য বিক্রয়। মুনাফাবিহীন পণ্য বিক্রয় বলতে আমি যত টাকায় কিনছি তত টাকায় বিক্রয় করছি, এখানে কোনো লাভও নাই লসও নাই, এটা হচ্ছে মুনাফাবিহীন পণ্য বিক্রয়। মুনাফাবিহীন পণ্য বিক্রয়ের সাধারণ জাবেদা কি, এটা তোমাকে জানতে হবে। মুনাফাবিহীন পণ্য বিক্রয়ের সাধারণ জাবেদা নগদান হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। যতই তুমি বিক্রয় করো না কেন, তুমি বিক্রয়কে কখন ক্রেডিট করতে পারবা? যখন তুমি দশ টাকার পণ্য দুই টাকা লাভ সহ বারো টাকায় বিক্রি করবা বা এগারো টাকায় বিক্রি করবা বা চোদ্দো টাকায় বিক্রয় করবা, তখন তুমি বিক্রয় হিসাবকে ক্রেডিট করতে পারবা, অন্যথায় তুমি বিক্রয় হিসাবকে ক্রেডিট করতে পারবা না। তাহলে প্রশ্ন হচ্ছে, তাহলে মুনাফাবিহীন বিক্রয় আমাদের আর্থিক বিবরণী সমন্বয় কেন আছে? সমন্বয় এই জন্য আসছে, আসলে হিসাব রক্ষক সঠিক জাবেদাটা দেয় নাই। আমি যে মুনাফাবিহীন পণ্য বিক্রয় করছি, হিসাব রক্ষক যদি সাধারণ জাবেদায় সঠিক জাবেদা দিত, নগদান হিসাবকে ডেবিট করতো, ক্রয় হিসাবকে ক্রেডিট করতো, অর্থাৎ ক্রয় হিসাবকে ক্রেডিট করতো, তাহলে কিন্তু ঝামেলা বাঁধতো না। এখানে সমন্বয় থাকা মানে হচ্ছে হিসাব রক্ষক ক্রয় হিসাবকে ক্রেডিট না করে বিক্রয় হিসাবকে ক্রেডিট করছে। তাহলে ভুল করছে কি? ভালো করে দেখো, ক্রয়কে ক্রেডিট না করে বিক্রয়কে ক্রেডিট করছে। তো এটা সংশোধনী দেওয়ার জন্য কি করতে হবে? আমি ভুল করে বিক্রয়কে ক্রেডিট করছি, এখন সংশোধনী জাবেদায় আমি বিক্রয়কে ডেবিট করব, বিক্রয়কে ডেবিট করব।
আর কাকে ক্রেডিট করা উচিত ছিল? ক্রয়কে, তাহলে ক্রয়কে ক্রেডিট করব। তাহলে মুনাফাবিহীন বিক্রয়ের সংশোধনী জাবেদা বা সমন্বয় জাবেদা কি? বিক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। এখন প্রশ্ন, আসলে এইটাই কেন করব? এখানে তো বলা নাই মুনাফাবিহীন বিক্রয় পণ্য বিক্রয়ের অন্তর্ভুক্ত আছে, তোমাকে অটো বুঝে নিতে হবে। আর্থিক বিবরণীর সমন্বয়ে মুনাফাবিহীন বিক্রয় থাকা মানে আমি মুনাফাবিহীন পণ্য বিক্রয় করে আমি বিক্রয়কে ক্রেডিট করছি, তার মানে এই দশ হাজার টাকা আমি ভুলে বিক্রয়ের মধ্যে যুক্ত করে রাখছি। এই যে বিক্রয় যে আমাদের চার লক্ষ তিরিশ হাজার টাকা আছে, এই বিক্রয়ের মধ্যে আমরা যুক্ত করে রাখছি, এটা আমাকে বুঝতে হবে, এটা অটোমেটিকলি আর্থিক বিবরণীর জন্য সমন্বয় থাকার মূল বিষয়টা এটা। তাহলে এখন আমাদের সঠিক জাবেদা আমি যদি দিতে চাই, আমার মূল সঠিক জাবেদাটা কী হবে? এখানে ভুল সংশোধনের, আমি তো এখানে ভুল করছি, আমরা ক্রয়কে ক্রেডিট না করে বিক্রয়কে ক্রেডিট করছি। যেহেতু ভুলে আমি বিক্রয়কে ক্রেডিট করছি, সংশোধনী দেওয়ার জন্য বিক্রয়কে ডেবিট করে ফেলো। আর তুমি কাকে ক্রেডিট না করে বিক্রয়কে ক্রেডিট করছো? ক্রয়কে, তাহলে ক্রয়কে ক্রেডিট করে ফেলো। তাহলে ক্রয় ক্রেডিট মানে কি? ক্রয় কমে গেল। তাহলে মুনাফাবিহীন বিক্রয়ের জন্য তোমাকে মূলত কি করতে হবে? একবার ক্রয় থেকে বিয়োগ করতে হবে, একবার বিক্রয় মূল্য থেকে বিয়োগ করতে হবে। তাহলে আমরা তাই এখানে লিখব আমাদের যে সমন্বয় আছে দুই নম্বর মুনাফাবিহীন পণ্য বিক্রয়, লিখবো মাইনাস মুনাফাবিহীন পণ্য বিক্রয়, এই যে দশ হাজার টাকা। তাহলে দুই লক্ষ তিরিশ হাজার টাকা থেকে দশ হাজার টাকা বিয়োগ করলে আমাদের এখন ক্রয়ের পরিমাণ হবে দুই লক্ষ বিশ হাজার টাকা। তারপরে আমরা দেখতেছি আমাদের সমন্বয় তিনে আছে অলিখিত ক্রয়। অলিখিত ক্রয় মানে কি? আমি এই বছরে আরও তিরিশ বিশ হাজার টাকার পণ্য ক্রয় করছি। কিভাবে? আমরা কিন্তু এখানে লিখিত ক্রয় দেখতেছি দুই লক্ষ ত্রিশ হাজার টাকা। এই দুই লক্ষ ত্রিশ হাজার টাকার মধ্যে আসলে অলিখিত ক্রয় বিশ হাজার টাকা যুক্ত নাই, আমি আরও বিশ হাজার টাকার পণ্য ক্রয় করছি, এটা সমন্বয় আছে মানে লেখা হয় নাই। তাহলে আমি যদি প্রকৃত ক্রয় নির্ণয় করতে চাই, এই অলিখিত ক্রয় এখন আমাকে যোগ করতে হবে। তাহলে আমি লিখব যোগ অলিখিত ক্রয় কত টাকা? বিশ হাজার টাকা। তাহলে আমি যদি দুই লক্ষ বিশ হাজার সাথে বিশ হাজার যোগ করি, তাহলে আমাদের নিট ক্রয় হবে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, কারণ আমাদের আর ক্রয় সংক্রান্ত কোনো কাজ নেই। এইভাবেই আমরা মূলত নিট ক্রয়ের পরিমাণ নির্ণয় করে থাকি। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ এখানে মুনাফাবিহীন পণ্য বিক্রয়ের কনসেপ্টটা। মুনাফাবিহীন পণ্য বিক্রয়ের সাধারণ জাবেদা বা প্রাথমিক বহিতে আমরা যে জাবেদাটা করি, নগদান হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। এখন আর্থিক বিবরণী অধ্যায়ের সমন্বয় থাকা কি মিন করে? আমি ক্রয়কে ক্রেডিট না করে ভুলে বিক্রয়কে ক্রেডিট করছি, ভুলে বিক্রয়কে ক্রেডিট করছি। তাহলে এটা সংশোধনী জাবেদা বা সমন্বয় জাবেদা আমি যখন দিব তখন আমি কি করব? ভুলে আমি যেহেতু বিক্রয়কে ক্রেডিট করছি, বিক্রয় বেশি দেখাইছি, এখন আমি বিক্রয়কে কমাবো, অর্থাৎ বিক্রয়কে ডেবিট করব। আর ক্রয়কে যেহেতু ক্রেডিট করি নাই, ক্রয়কে ক্রেডিট করব, তাই জাবেদা হবে বিক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রেডিট। এটা মুনাফাবিহীন বিক্রয়ের সমন্বয় জাবেদা বা সংশোধনী জাবেদা। তাহলে আমাদের ক ডান, ক ওকে। এখন আমরা সৃজনশীল প্রশ্ন ক্ষয়ের সমাধান করব। ক্ষয় বলছে কোম্পানির মোট লাভ এক লক্ষ দুই হাজার টাকা ধরে নিট লাভ নির্ণয় করো।
আমরা যৌথ মূলধনী কারবারের আর্থিক বিবরণী যখন প্রস্তুত করি, যৌথ মূলধনী কারবারের আর্থিক বিবরণীতে আমাদের মূল করণীয় হচ্ছে আমরা হিসাবকাল শেষে আয় বিবরণী প্রস্তুত করি, আমরা হিসাবকাল শেষে সংরক্ষিত আয় বিবরণী প্রস্তুত করি এবং আমরা হিসাবকালের শেষের দিনে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করি। আমরা এই যে আয় বিবরণী, সংরক্ষিত আয় বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী যাহাই প্রস্তুত করি না কেন, আমাদের একটা নির্দিষ্ট লক্ষ্য আছে। আমরা আয় বিবরণী কেন প্রস্তুত করি? আমরা আয় বিবরণী প্রস্তুত করি আর্থিক ফলাফল তথা নিট লাভ বা নিট ক্ষতি নির্ণয়ের জন্য। আমরা যখন বহুধাপ বিশিষ্ট আয় বিবরণী প্রস্তুত করি তখন বহুধাপ বিশিষ্ট আয় বিবরণীতে আমরা তিন ধরনের আর্থিক ফলাফল পাই। একটা মোট লাভ বা মোট মুনাফা বা ক্ষতি, পরিচালন মুনাফা বা পরিচালন ক্ষতি এবং সর্বশেষে নিট লাভ বা নিট ক্ষতি। আমাকে এখানে কি বলছে? কোম্পানির মোট লাভ এত টাকা ধরে, এই মোট লাভ আমরা এক্স্যাক্টলি কোন ছকে পেয়েছি? আয় বিবরণী প্রস্তুত করার মাধ্যমে। আমরা বহুধা বিশিষ্ট যখন আয় বিবরণী প্রস্তুত করি, আমরা পরিচালন আয় তথা বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করলে বা বাদ দিলে আমরা এই মোট লাভ পাই। তার মানে এখানে যেহেতু মোট লাভ দেওয়া আছে, অবশ্যই এটা পণ্যের প্রতিষ্ঠান, তার মানে পরিচালন আয় তথা বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিয়ে এই প্রতিষ্ঠান মোট লাভ বের করছে এক লক্ষ দুই হাজার টাকা। এই মোট লাভ এক লক্ষ দুই হাজার টাকা থেকে আমাকে নিট লাভ বা নিট ক্ষতি নির্ণয় করতে হবে, আগে বেসিক জানতে হবে। তাহলে মোট লাভ থেকে কিভাবে আমরা নিট লাভ বা নিট ক্ষতি পাবো? আমরা মোট লাভের সাথে পরিচালন ব্যয় বিয়োগ করব, আমরা পাবো পরিচালন মুনাফা বা লাভ বা ক্ষতি। আমরা তার সাথে অপরিচালন আয় যোগ করব, অপরিচালন ব্যয় বিয়োগ করব, আমরা নিট লাভ বা নিট ক্ষতি পাবো। আমরা খ করার লক্ষ্যে প্রথমে খ লিখব, লিখে লিখব আসলে নিট লাভের পরিমাণ নির্ণয়, টাকার ঘর দিব তিনটা, বিবরণ টাকা টাকা। আমরা মোট লাভ থেকে নিট লাভ নির্ণয় করব, তাই আমরা লিখব খাতায় মোট লাভ প্রশ্ন মতে দিয়ে দ্বিতীয় ঘরে লিখব এক লক্ষ দুই হাজার, কারণ প্রশ্নে দেওয়া আছে, আমি মোট লাভটা কিন্তু নির্ণয় করে পাই নাই, প্রশ্নে যাহা দেওয়া আছে আমি সেটাই লিখলাম। এখন এই মোট লাভ থেকে আমরা নিট লাভে কিভাবে কনভার্ট করব? আমরা মোট লাভ থেকে প্রথমে বিয়োগ করব পরিচালন ব্যয়। আমাদের পরিচালন ব্যয়গুলো কোথায় আছে? রেওয়ামিল এবং সমন্বয়। তাহলে আমরা এখন দেখব আমাদের পরিচালন ব্যয়গুলো কি কি আছে। তাই আমরা প্রথমেই লিখব বাদ, এই যে বিয়োগ করব, কারণ আয় থেকে ব্যয় বিয়োগ হয়, বাদ পরিচালন ব্যয়। তাহলে আমরা পরিচালন ব্যয় শুরু থেকে রেওয়ামিলের ডেবিট দিকে দেখি। আমরা প্রথমে দেখতেছি ক্রয় ও বিক্রয়। আসলে ক্রয় বিক্রয় এটা বিক্রিত পণ্যের ব্যয়, পরিচালন আয়ে বিক্রিত পণ্যের ব্যয় হয়ে গেছে, প্রাপ্য হিসাব প্রদেয় হিসাব এটা বসবে না, মূলধন বসবে না, বিনিয়োগ বসবে না, প্রাথমিক খরচ বসবে না, প্রাথমিক খরচ অলিক সম্পদ, প্রারম্ভিক মজুত পণ্য এটা বিক্রিত পণ্যের ব্যয় হয়ে গেছে, রেওয়ামিলের কাজে একবার যেটা হয়ে গেছে হয়ে গেছে, আসবাবপত্র সম্পদ, অন্তর্বর্তীকালীন লভ্যাংশ এটা রক্ষিত আয়ের দফা, শেয়ার অধিকার এটা শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব, মজুরি এটা আসলে বিক্রিত পণ্যের ব্যয় হয়ে গেছে, জানতে হবে তোমাকে আগে। বেতন এটা পরিচালন ব্যয়, আমরা লিখব বেতন। বেতনের কাজ আছে, বেতন কর্মচারীকে দশ মাসের জন্য প্রদান করছো পনেরো হাজার টাকা। এখন আমরা যে এখানে আর্থিক বিবরণী অধ্যায়টা করতেছি, আর্থিক বিবরণীতে হিসাবকাল এক বছর, যে কোনো বছরের জানুয়ারি এক তারিখ থেকে ডিসেম্বর একত্রিশ তারিখ পর্যন্ত। আমরা যদি এই হিসাবকাল দেখি, এটা আসলে দুই হাজার তেইশ সালের জানুয়ারি একে শুরু হয়েছে, ডিসেম্বর একত্রিশ তারিখে শেষ হয়েছে। তাহলে আমার প্রতিষ্ঠানে কর্মচারীরা জানুয়ারি এক তারিখ থেকে ডিসেম্বর মাস পর্যন্ত বারো মাস কাজ করছে, তাদেরকে আমি দশ মাসের বেতন পনেরো হাজার টাকা দিছি। তাহলে প্রথমে আমরা লিখবো বেতন পনেরো হাজার টাকা, দশ মাসের জন্য পনেরো হাজার টাকা দিছি। এখন তারা তো আমার প্রতিষ্ঠানে দুই মাস বেশি কাজ করছে, কারণ জানুয়ারি থেকে ডিসেম্বর বারো মাস কাজ করবে, তাহলে বারো মাসের বেতন দিতে হবে। তো তুমি দিছো কয় মাসের? দশ মাসের। তাহলে কয় মাসের বকেয়া আছে? বারো মিলাতে দুই মাসের, তো দুই মাসের বকেয়া আছে। তাহলে আমরা কি জানি, আয় বিবরণীতে কোনো ব্যয় যদি বকেয়া থাকে আমরা যোগ করব, কোনো ব্যয় বা আয় যদি অগ্রিম থাকে বিয়োগ করব। তাহলে আমরা লিখবো যোগ বকেয়া। তাহলে বকেয়াটা বের করবো কিভাবে? আমরা পনেরো হাজারকে দশ দিয়ে ভাগ করব, কারণ পনেরো হাজার টাকা তুমি দিছো দশ মাসের জন্য, তাহলে পনেরো হাজারকে তুমি দশ দ্বারা যদি ভাগ করলো প্রতি মাসে পাবা, তাহলে প্রতি মাসের জন্য দিছে এক হাজার পাঁচশো। কয় মাস বকেয়া আছে? দুই মাস, দুই দিয়ে গুণ করে দাও, তাহলে তুমি বকেয়া পাবা তিন হাজার টাকা। তাহলে পনেরো হাজারের সাথে তিন হাজার যোগ করলে তুমি প্রকৃত বেতন পাঁচশো আঠারো হাজার টাকা। তাহলে বেতন গেল। তারপরে সংরক্ষিত আয় আসবে না, বিজ্ঞাপন খরচ বসবে, বিজ্ঞাপন খরচের কোনো কাজ নাই, লিখবো আমরা বিজ্ঞাপন খরচ, আমরা লিখবো দ্বিতীয় ঘরে বাইশ হাজার টাকা, কোনো কাজ নাই তাই করবো না। তাহলে রেওয়া মিলে আর কিন্তু পরিচালন ব্যয় নেই। এখন সমন্বয় আসি, এক নম্বর সমন্বয় আসলে এটা বিক্রিত পণ্যের ব্যয় কাজ হবে একবার, আর একবার এটা চলতি সম্পদ। দুই নম্বর সমন্বয় মুনাফাবিহীন বিক্রয়, এই মুনাফাবিহীন বিক্রয় আমরা পরিচালন আয় তথা বিক্রয় থেকে একবার বিয়োগ করব, বিক্রিত পণ্যের ব্যয় ক্রয় থেকে একবার বিয়োগ করব। তার মানে মোট লাভের পর পরিচালন ব্যয় এর কোনো কাজ নাই। অলিখিত ক্রয় এটাও বিক্রিত পণ্যের ব্যয় হয়ে গেছে। আসবাবপত্রের উপর দশ পার্সেন্ট অপচয় ধরতে হবে। এই যে আমাকে বেসিক জানতে হবে, প্রত্যেকটা কাজ কোথায় হয় পুঙ্খানুপুঙ্খভাবে জানতে হবে, তাহলে ম্যাথ আমার কাছে সহজ মনে হবে এবং আমি অতি দ্রুত আসলে আর্থিক বিবরণীতে দশে দশ পেতে পারবো, অন্যথায় কিন্তু এটা আমাদের টাফ। তাহলে আসবাবপত্রের উপর দশ পার্সেন্ট অবচয় ধরতে হবে। তাহলে আসবাবপত্রের অবচয়, কলকাবজার অপচয়, ইজারা সম্পত্তির অবলোপন, এগুলো পরিচালন ব্যয়। তাহলে আমরা লিখবো আসবাবপত্রের অবচয়। তাহলে আসবাবপত্রের মধ্যে রেওয়া মিলে কত আছে? আসবাবপত্র দেখতেছি আমাদের রেওয়া মিলে আছে আশি হাজার টাকা, আশি হাজারের দশ পার্সেন্ট আট হাজার টাকা, এই আট হাজার টাকা লিখলাম। তারপরে আমাদের কি আছে সমন্বয়ে শেয়ার প্রতি এক টাকা হারে লভ্যাংশ ঘোষণা করতে হবে। এটা ঘোষণাকৃত লভ্যাংশ, এটা একবার কাজ আয় রক্ষিত আয়ে বাদ শিরোনামে, আরেকবার এটা আসলে চলতি দায় ভবিষ্যৎ ব্যবস্থা। তাহলে আমাদের আর সমন্বয়ে কোনো পরিচালন ব্যয় নেই। তাহলে পরিচালন ব্যয় আছে এই তিনটা ব্যয়ের সমষ্টি, মানে এই তিনটা ব্যয়কে যদি যোগ করি আমাদের পরিচালন ব্যয় পাবো আটচল্লিশ হাজার টাকা। তাহলে আমি এক লক্ষ দুই হাজার টাকা থেকে যদি আটচল্লিশ হাজার টাকা বিয়োগ করি তাহলে আমি পরিচালন মুনাফা পাবো চুয়ান্ন হাজার টাকা। অর্থাৎ মোট লাভ থেকে আমি পরিচালন ব্যয় বাদ দিলে আমার আয়ের অবশিষ্ট যে অংশটা থাকবে, তার মানে এক লক্ষ দুই হাজার টাকা আয়, সেখান থেকে ব্যয় আটচল্লিশ হাজার টাকা বাদ দাও, বিয়োগফল কত? চুয়ান্ন হাজার টাকা। এটা এই এক লক্ষ দুই হাজার টাকার অবশিষ্ট অংশ।
এটাকে আমরা বলি পরিচালন মুনাফা বা পরিচালন লাভ। এই যে পরিচালন লাভ, তার মানে পরিচালন ব্যয় থেকে বিয়োগ করার পর যে টাকাটা থাকে সেটা পরিচালন লাভ। এই পরিচালন লাভ অর্থাৎ চুয়ান্ন হাজারের সাথে আমরা অপরিচালন আয় যোগ করব, অপরিচালন ব্যয় বিয়োগ করব, তাহলেই আমি আমার কাঙ্ক্ষিত ফলাফল নিট লাভ বা নিট ক্ষতি পাবো। এখন আমরা দেখব আমাদের অপরিচালন আয় কি আছে। অপরিচালন আয় মানে কি? বিক্রয় ব্যতীত সকল আয়। তাহলে বিক্রয় ব্যতীত আয় আমাদের কি ক্রেডিট দিকে কি আছে? এখানে আমরা বিক্রয় ব্যতীত আয় কোনো কিছু দেখতেছি না, শুধু আমরা একটা দেখতেছি যে দশ পার্সেন্ট বিনিয়োগ আছে পঁচাশি হাজার টাকা। তার মানে আমরা লাভের উপর টাকা দিছি পঁচাশি হাজার টাকা, অর্থাৎ পঁচাশি হাজার টাকা আমরা বিনিয়োগ করছি লাভের উপর। কত পার্সেন্ট বাৎসরিক সুদে? দশ পার্সেন্ট বাৎসরিক সুদে। তার মানে প্রতি বছর আমরা হিসাবকাল শেষে এই পঁচাশি হাজারের দশ পার্সেন্টের বিনিয়োগের সুদ পাবো। আমরা এই বিনিয়োগটা কিন্তু করছি এই বছরে, কবে? এই বছরের পহেলা জুলাই। তাহলে এই বছর আর এক বছরের সুদ পাবো না। তাহলে আমরা পঁচাশি হাজারের দশ পার্সেন্ট কেটে এই যে আট হাজার পাঁচশো টাকা পেলাম, এটা বাৎসরিক, কারণ পার্সেন্ট কেটে যাহা বের হয় এটা বারো মাসের জন্য। কিন্তু বিনিয়োগ করছি কবে? এক জুলাই। তাহলে এক জুলাই থেকে ডিসেম্বর ছয় মাস, তাহলে এটাকে ছয় মাসে কনভার্ট করতে হবে। তাহলে উপরে ছয় নিচে বারো। তাহলে আমি যদি আট হাজার পাঁচশোকে বারো দিয়ে ভাগ করে ছয় দিয়ে গুণ করি তাহলে অর্ধেক হবে। তাই আমরা লিখব যোগ অপরিচালন আয়, এই যে বিনিয়োগের সুদ। তাহলে বিনিয়োগের সুদ আমরা কীভাবে পেলাম আমরা দেখলাম, তাহলে আমরা কত পেলাম? চার হাজার দুইশো পঞ্চাশ। আমাদের কি এই অঙ্কে আর কি কোনো অপরিচালন আয় আছে? না, আর কোনো অপরিচালন আয় নেই। যেহেতু আর কোনো অপরিচালন আয় নেই, তাহলে পরিচালন মুনাফা যে চুয়ান্ন হাজার ছিল তার সাথে অপরিচালন আয় চার হাজার দুইশো পঞ্চাশ টাকা যদি যোগ করি তাহলে আমি পাবো আটান্ন হাজার দুইশো পঞ্চাশ টাকা। ওকে, এখান থেকে আমি এখন কি করব? অপরিচালন ব্যয় বিয়োগ করব। অপরিচালন ব্যয়ের মধ্যে সবচেয়ে নিয়মিত আমরা যেটা দফা দেখি সেটা ঋণের সুদ। যদি আমাদের রেওয়া মিলের ঋণ থাকে, ঋণের উপর পার্সেন্ট কাটলে আমরা ঋণের সুদ পাই, কিন্তু এই অঙ্কে শুধু বিনিয়োগ ছিল, ঋণ ছিল না, আর অন্যান্য কোনো অপরিচালন ব্যয়ও নেই। তাহলে আমরা এই যে আটান্ন হাজার দুইশো পঞ্চাশ টাকা যে পেলাম, এটাকেই আমরা বলতে পারি নিট লাভ। তাহলে আমরা নিট লাভ কীভাবে বের করতেছি? আমরা যেহেতু প্রশ্নে মোট লাভ দেওয়া আছে, মোট লাভ থেকে পরিচালন ব্যয় বাদ দিলাম, পরিচালন লাভ তার সাথে অপরিচালন আয় যোগ করলাম, অপরিচালন ব্যয় বিয়োগ করে আমরা এক্স্যাক্টলি এই নিট লাভ আটান্ন হাজার দুইশো টাকা পেলাম। তাহলে আমাদের খ ডান, আমরা খুব সহজে নিট লাভের পরিমাণ নির্ণয় করতে পারলাম, যার উত্তর হচ্ছে আটান্ন হাজার দুইশো পঞ্চাশ টাকা। এখন আমরা সৃজনশীল প্রশ্ন গয়ের সমাধান করব। গয়ে বলছে কোম্পানির রক্ষিত আয়ের সমাপনী উদ্বৃত্ত চৌষট্টি হাজার টাকা ধরে মালিকানা সত্ত্ব ও মোট দায় নির্ণয় করো। আমাকে এখানে বলছে গয়ে মালিকানা সত্ত্ব ও মোট দায় নির্ণয় করো। আমি তোমাকে বারবার বলতেছি তোমাদেরকে, আমরা আয় বিবরণী কেন প্রস্তুত করি? আর্থিক ফলাফল তথা নিট লাভ বা নিট ক্ষতি নির্ণয়ের জন্য হিসাবকালের শেষে আমরা আয় বিবরণী প্রস্তুত করি। আমরা রক্ষিত আয় বিবরণী বা সংরক্ষিত আয় বিবরণী কেন প্রস্তুত করি? আমরা সমাপনী সংরক্ষিত আয়ের জের নির্ণয়ের জন্য আমরা রক্ষিত আয় বিবরণী প্রস্তুত করি। ঠিক তেমনইভাবে হিসাবকালের শেষের দিনে আমরা কেন আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করি? আমরা হিসাবকালের শেষের দিনে আমাদের যে মৌলিক হিসাব সমীকরণ এ সমান এল প্লাস ওই, এটা জানার জন্যেই মূলত আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করি।
আসলে এ সমান এল প্লাস ওই কি মিন করে? একটা নির্দিষ্ট তারিখে কারবারে কত টাকা সম্পদ আছে, কত টাকা দায় ও মালিকানা সত্ত্ব আছে, এটাই মূল নির্ণয়, মূলত আমাদের এখানে হিসাব সমীকরণের মূল বিষয়। আমরা আর্থিক অবস্থার বিবরণীতে এক্স্যাক্টলি এই কাজটাই করি, আমরা মোট সম্পদ বের করি এবং অ্যাট the time আমরা শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব ও দায়ের পরিমাণ নির্ণয় করি মোট। তাহলে আমাকে এখানে এক্স্যাক্টলি বলা হয়েছে মালিকানা সত্ত্ব ও মোট দায় নির্ণয় করো। এই যে মালিকানা সত্ত্ব ও মোট দায় যে আমাকে নির্ণয় করতে বললো, তাহলে আমাকে এক্স্যাক্টলি কোন ছকে এটা নির্ণয় করতে হবে? অবশ্যই আর্থিক অবস্থার বিবরণীতে, কারণ আর্থিক অবস্থার বিবরণী মানেই তো আমরা একটা নির্দিষ্ট তারিখে মোট সম্পদ নির্ণয় করি, মোট শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব ও দায়ের পরিমাণ নির্ণয় করি। তাই আমরা লিখব গ, আর্থিক অবস্থার বিবরণী লিখে ব্র্যাকেটে লিখবা আংশিক। তার আগে তুমি উপরে প্রতিষ্ঠানের নাম লিখবা, তার নিচে লিখবা আর্থিক অবস্থার বিবরণী ব্র্যাকেটে আংশিক, তার নিচে লিখবা দুই হাজার তেইশ সালের একত্রিশে ডিসেম্বর তারিখের জন্য, এটা একদিনের জন্য প্রস্তুত করা হয়, সমাপ্ত বছরের জন্য না। তাহলে আমি এখন এখানে কি করব, আমাদের রাইট সাইডের এল প্লাস ওই, যেটা আসলে ওই হবে না, এখানে হয়ে যাবে S E, share holder equity, share holder equity বা স্টক হোল্ডার ইকুইটি, অর্থাৎ শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব। তাই আমি লিখব এখানে মালিকানা সত্ত্ব ও দায় টাকা টাকা টাকা, টাকার ঘর তিনটা। এখন মালিকানা সত্ত্ব ও দায় এখানে দুইটা খণ্ডে বিভক্ত, একটা হচ্ছে মালিকানা সত্ত্ব আর একটা হচ্ছে দায়। এখন আমরা যদি বইয়ে দেখি এই মালিকানা সত্ত্বটাকে দুইভাবে লেখে, শেয়ার মূলধনটাকে আলাদা লেখে এবং সঞ্চিত ও উদ্বৃত্ত নামে বাকি দফাগুলো লেখে। আমি ওটা না করে মালিকানা সত্ত্ব শেয়ার কম শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্ব বা কোম্পানির মালিকানা সত্ত্ব আমি এক জায়গায় রাখছি, এটা ভুলের মধ্যে পড়ে না, তুমি পূর্ণ মার্কেই পাবা। এখন কোম্পানির মালিকানা সত্ত্ব আর শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্বে মূলত কয়টা উপাদান আমি বসাই বা কয়টা উপাদানকে নিয়ে আমরা মালিকানা সত্ত্ব গঠিত করি, সেটা হচ্ছে যৌথ মূলধনী কারবারে। মনে রাখবা ছয়টা উপাদানকে নিয়ে। এটা এমসিকিউতেও লাগবে, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষাও লাগবে, তুমি যেখানেই যাও না কেন কোম্পানির মালিকানা সত্ত্ব বা শেয়ার হোল্ডারদের মালিকানা সত্ত্বগুলো কী কী উপাদান নিয়ে গঠিত হয় তোমাকে আগে জেনে রাখতে হবে। কী কী উপাদান নিয়ে গঠিত হয়? প্রথমে শেয়ার মূলধন এক, দুই সাধারণ সঞ্চিতি বা সঞ্চিতি তহবিল, তিন শেয়ার অধিহার, চার লভ্যাংশ সমতাকরণ তহবিল, পাঁচ প্রতিপূরক তহবিল, ছয় সমাপনী রক্ষিত আয়ের জের। আমরা যে অঙ্কই করি না কেন এই ছয়টার বাইরে আর কোনো আসলে মালিকানা সত্ত্ব হিসেবে দফা আসবে না। তাহলে আমরা এই অঙ্কে দেখব প্রথমে শেয়ার মূলধন কত টাকা আছে। আমরা যদি দেখি এই অঙ্কে শেয়ার মূলধন আছে তিন লক্ষ টাকা। তাহলে প্রথমেই লিখবো, দেখো কোম্পানির মালিকানা সত্ত্ব, প্রথমেই শেয়ার মূলধন কত লিখবো, তিন লক্ষ টাকা লিখবো। শেয়ার মূলধনের পর আমরা রেওয়ামিল থেকে বা সমন্বয় থেকে দেখব সঞ্চিত তহবিল বা সাধারণ সঞ্চিত আছে কিনা। আমরা যে অঙ্কটা করতেছি এই অঙ্কে সাধারণ সঞ্চিত বা সঞ্চিত তহবিল নেই, তারপরে তুমি চেক করে নিবা নেই, তুমি তোমার সিরিয়ালে যাবা। তিন নম্বরে দেখবা শেয়ার অধিহার, শেয়ার অধিহার আছে পনেরো হাজার টাকা, এই লিখবা শেয়ার অধিহার পনেরো হাজার টাকা। শেয়ার অধিহার জিনিসটা কি, ধরো তুমি একটা শেয়ারের আসল মূল্য দশ টাকা, এই দশ টাকার শেয়ার তুমি যদি সাধারণ শেয়ার হোল্ডারদের নিকট বারো টাকায় বিক্রি করো, এই যে শেয়ার প্রতি তুমি যে এক টাকা বেশি দরে বিক্রি করতেছো, কারণ একটা শেয়ারের আসল মূল্য দশ টাকা, তুমি বিক্রি করতেছো বারো টাকায়, তাহলে জনগণ তোমার কোম্পানি যখন শেয়ার কিনতেছে তোমাকে শেয়ার প্রতি কয় টাকা বেশি দিচ্ছে? দুই টাকা বেশি দিচ্ছে। এই দুই টাকাকেই আমি বলি শেয়ার অধিহার। এই শেয়ার অধিহার কারের টাকা? আসলে শেয়ার হোল্ডাররা কোম্পানিকে দিচ্ছে, দিন শেষ আবার শেয়ার হোল্ডারদেরই টাকা, এটা মালিকানা সত্ত্বের অন্তর্ভুক্ত, তাই আমরা লিখবো শেয়ার অধিহার। তাহলে শেয়ার অধিহার মানে আসলে শেয়ার প্রতি আসল মূল্য অপেক্ষা যে অধিক মূল্যে আমি শেয়ার বিক্রি করছি, এটাই শেয়ার অধিহার। তাহলে শেয়ার অধিহার এখানে কয় টাকা? পনেরো হাজার টাকা। তাহলে শেয়ার অধিহারও হয়ে গেল। তারপরে আমরা চার নম্বর দফা হিসেবে দেখব লভ্যাংশ সমতাকরণ তহবিল আছে কিনা। এটা রেওয়ামিল এবং সমন্বয় দুই জায়গা থেকে আসতে পারে, এই অঙ্কে নাই। তারপরে প্রতিপূরক তহবিল আছে কিনা, এই অঙ্কে নাই। সর্বশেষে ছয় নম্বর দফা হিসেবে আমি নিয়ে আসবো সমাপনী সংরক্ষিত আয়ের জের, এটা কিন্তু গয়েই দেওয়া আছে, কোম্পানির রক্ষিত আয়ের সমাপনী উদ্বৃত্ত চৌষট্টি হাজার টাকা ধরে। এই যে আমি লিখব সমাপনী রক্ষিত বা সংরক্ষিত আয়ের জের বা সমাপনী সংরক্ষিত আয় চৌষট্টি হাজার টাকা। তো ছয়টার মধ্যে আমাদের এই অঙ্কে কয়টা আছে? তিনটা দফা আছে। এই তিনটা দফা নিয়েই আমি কোম্পানির মালিকানা সত্ত্ব পাবো। তাহলে কোম্পানির মালিকানা সত্ত্ব কত হলো আমাদের? তিন লক্ষ উনআশি হাজার টাকা। তাহলে আমাদের কিন্তু একটা পার্ট হয়ে গেল। এখন দায়, এই দায়টাকে আমি আবার দুইটা খণ্ডে বিভক্ত করি, একটা হচ্ছে দীর্ঘমেয়াদী দায় আর একটা হচ্ছে চলতি দায় ও ভবিষ্যৎ ব্যবস্থা। আমরা যখন আর্থিক বিবরণী বিশ্লেষণ অধ্যায়টা করি, এই দায় বলতে কিন্তু এল, এল এর সমষ্টিকে আমরা বহির্দায় বলি। এখানেও আমাদের সৃজনশীল প্রশ্নে বহির্দায়ের পরিমাণ নির্ণয় করতে বলতে পারে। তাহলে বহির্দায় মানে আসলে শুধু দায়কে মিন করে। এই যে দায়, দায়ের সমষ্টি হচ্ছে বহির্দায়। দায় কি কি দফা নিয়ে গঠিত হয়? দীর্ঘমেয়াদী দায়, চলতি দায় ও ভবিষ্যৎ ব্যবস্থা। তাহলে আমরা প্রথমে দেখব দীর্ঘমেয়াদী দায় আছে কিনা এই অঙ্কে। আমরা যদি দেখি এই অঙ্কে কিন্তু দীর্ঘমেয়াদী দায় নাই। দীর্ঘমেয়াদী দায় মানে ঋণ, ঋণ আমাদের নেই। তাহলে এখন আমরা কি লিখবো? চলতি দায় ও ভবিষ্যৎ ব্যবস্থা। এই যে লিখবো চলতি দায় ও ভবিষ্যৎ ব্যবস্থা। এই চলতি দায় ও ভবিষ্যৎ ব্যবস্থা খুব গুরুত্বপূর্ণ। প্রথমে চলতি দায়, কারণ আমরা যখন হিসাব বিজ্ঞান প্রথম পত্রে আর্থিক বিবরণী করি শুধু চলতি দায় লাগে। চলতি দায় নিয়মিত পাঁচটা: ব্যাংক জমাতিরিক্ত, প্রদেয় বিল বা প্রদেয় নোট, প্রদেয় হিসাব, বকেয়া ব্যয়সমূহ, অগ্রিম বা অনুপার্জিত আয়সমূহ। এই পাঁচটাকে নিয়ে চলতি দায় গঠিত হয়। এটা হিসাব বিজ্ঞান প্রথম পত্রে আর্থিক বিবরণীতে শুধু এই পাঁচটা লাগে। আর এখানে ওই পাঁচটার সাথে আমাদের ভবিষ্যৎ ব্যবস্থা নামে একটা শিরোনাম অ্যাড হয়েছে, যখন হয়েছে চলতি দায় ভবিষ্যৎ ব্যবস্থা। এই ভবিষ্যৎ ব্যবস্থা হিসেবে কোনগুলো থাকে? শুধু তিনটা দফা মাথায় রাখবা: নতুন আয়কর সঞ্চিতি, ঘোষণাকৃত বা প্রস্তাবিত লভ্যাংশ, কল্যাণ তহবিল। এই তিনটাকে নিয়ে ভবিষ্যৎ ব্যবস্থা গঠিত হয়। তাহলে এই অঙ্কে আমরা দেখব আমাদের এই পাঁচ থেকে আটটা আইটেমের মধ্যে কী কী আছে। প্রথমে আমি দেখব ব্যাংক জমাতিরিক্ত নাই অঙ্কে বাতিল, প্রদেয় নোট বা বিল নাই বাতিল, প্রদেয় হিসাব আছে, লিখবো এই যে প্রদেয় হিসাব। প্রদেয় হিসাবের কাজ আছে। প্রদেয় হিসাব সৃষ্টি হয় কোথা থেকে? বাকিতে বা ধারে ক্রয় থেকে। তাহলে আমরা যদি সমন্বয়ে গিয়ে দেখি আমাদের অলিখিত ক্রয় আছে। সমন্বয়ে যখন অলিখিত ক্রয় থাকে তার মানে এটা ধারে বা বাকিতে ক্রয়, অটোমেটিকলি তোমাকে বুঝতে হবে। তাহলে অলিখিত ক্রয় বিশ হাজার টাকা। তাহলে এই অলিখিত ক্রয়ের কাজ কি? একবার ক্রয়ের সাথে যোগ করা আর একবার প্রদেয় হিসাবের সাথে যোগ করা। তাহলে আমাদের প্রদেয় হিসাব কত আছে? প্রদেয় হিসাব আছে পঞ্চাশ হাজার টাকা। তাহলে আমি লিখবো প্রদেয় হিসাব প্রথম করে পঞ্চাশ হাজার টাকা যোগ অলিখিত ক্রয় বিশ হাজার টাকা, যোগ করলে আমি কত পাবো? সত্তর হাজার টাকা। এটাই হচ্ছে আমাদের প্রদেয় হিসাবের প্রকৃত পরিমাণ। প্রদেয় হিসাবের পর আমি দেখব বকেয়া ব্যয়। আমাদের কোনো ব্যয় বকেয়া আছে, সমন্বয়ে কোনো ব্যয় বকেয়া নাই, কিন্তু আমাদের রেওয়া মিলে আছে বেতন দশ মাস। আমরা যখন আয় বিবরণী করছি এখানে দুই মাসের বকেয়া দেখিয়েছি, তাহলে এখানে বেতন কয় মাসের বকেয়া আছে? দুই মাসের। এই যে বকেয়া বেতন, কর্মচারীকে দুই মাসের বেতন দেওয়া হয়নি, প্রতি মাসে দেড় হাজার টাকা করে দুই মাসে তিন হাজার টাকা আমি কর্মচারীকে বেতন পরিশোধ করি নেই, তাহলে আমাদের এটা চলতি দায় অবস্থায় আছে, তাহলে বকেয়া বেতন আমাদের চলতি দায়। তারপরে অগ্রিম আয় বা অনুপার্জিত আয়, এখানে কোনো আয় অগ্রিম নেই, বাতিল। এখন আমরা চলে আসবো ভবিষ্যৎ ব্যবস্থায়। ভবিষ্যৎ ব্যবস্থার সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটা দফা খালি মাথায় রাখলেই হবে। নতুন আয়কর সঞ্চিতি সমন্বয় থাকবে নাই, ঘোষণাকৃত লভ্যাংশ বা প্রস্তাবিত লভ্যাংশ সমন্বয় আছে। এই যে পাঁচ নম্বর, শেয়ার প্রতি এক টাকা হারে লভ্যাংশ ঘোষণা করতে হবে, এই লিখবো আমি ঘোষণাকৃত লভ্যাংশ, শেয়ার প্রতি কয় টাকা? এক টাকা। যখন শেয়ার প্রতি লভ্যাংশ ঘোষণা করা হয় আমাদের রেওয়া মিলে দেখতে হবে এখানে আসলে কয়টি শেয়ার বিক্রয় করা হয়েছে, এটা বিলিকৃত শেয়ার, তাহলে শেয়ার মূলধন এখানে প্রতিটি দশ টাকা মূল্যের ত্রিশ হাজার শেয়ার, তার মানে এই কোম্পানি ত্রিশ হাজার শেয়ার নিয়ে বা ত্রিশ হাজার শেয়ারের শেয়ার হোল্ডার নিয়ে এই কারবারটা পরিচালনা করতেছে বা ব্যবসা করতেছে। তাহলে এই কোম্পানি ত্রিশ হাজার শেয়ার বিলিকৃত, এই ত্রিশ হাজার শেয়ার হোল্ডারদেরকে শেয়ার প্রতি এক টাকা করে যদি লভ্যাংশ দেওয়া হয় তাহলে লভ্যাংশের পরিমাণ হবে ত্রিশ হাজার গুণন এক, ত্রিশ হাজার টাকা। এটাই হচ্ছে ঘোষণাকৃত লভ্যাংশ। এই বছর কোম্পানি চূড়ান্ত লভ্যাংশ ঘোষণা করছে ত্রিশ হাজার টাকা, তাহলে ঘোষণাকৃত লভ্যাংশ হয়ে গেল। আর কি আমাদের ভবিষ্যৎ ব্যবস্থা এখানে আছে? কল্যাণ তহবিল আছে? নেই। তাহলে আমাদের চলতি দায় ভবিষ্যৎ ব্যবস্থা হিসেবে শুধু তিনটা দফা আসলো। এই তিনটা দফাকে যদি যোগ করি সত্তর হাজার, ত্রিশ হাজার, এক লাখ, এক লক্ষ তিন হাজার, এটাই হচ্ছে চলতি দায় ভবিষ্যৎ ব্যবস্থার সমষ্টি। আর এটা তো দীর্ঘমেয়াদী দায় নেই। তাহলে এখন আমি যদি আমাদের মালিকানা সত্ত্ব, কোম্পানির মালিকানা সত্ত্ব আর চলতি দায় ভবিষ্যৎ ব্যবস্থা যোগ করি তাহলে এক্স্যাক্টলি আমি এই যে আমাদের রাইট সাইডের এল প্লাস এস ই এটা পেয়ে যাব। ওকে, তাহলে আমরা এল প্লাস এস ই পেলাম চার লক্ষ বিরাশি হাজার টাকা। এইটাই কিন্তু আমাকে নির্ণয় করতে বলছে যে কোম্পানির রক্ষিত আয়ের সমাপনী উদ্বৃত্ত চৌষট্টি হাজার টাকা ধরে মালিকানা সত্ত্ব ও মোট দায় নির্ণয় করো। তাহলে মালিকানা সত্ত্ব ও মোট দায়ের পরিমাণ কত? চার লক্ষ বিরাশি হাজার টাকা। আমরা খুব সহজে করে ফেললাম। তাহলে আজকে এই পর্যন্ত, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।